হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওতে যেরকম লেখা আপনারা দেখতেছেন, কথা বলার সাথে সাথে আপনারা ডিসপ্লের মধ্যে যে লেখাটা দেখতেছেন ঠিক একই রকম লেখা আপনি কিভাবে আপনার ভিডিওতে অ্যাপ্লাই করবেন আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Welcome back বন্ধুরা। তো আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আপনার কথা বলার সাথে সাথে কিভাবে আপনারা আপনাদের স্ক্রিনে লেখা শো করাবেন। তো এই কাজটি আমরা সরাসরি মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখাই দিতেছি। তো আমরা মূলত ইনশুটের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিতেছি। ইনশুট অ্যাপ্লিকেশনটা দিয়ে খুবই ভালো কাজ করা যায়। আর আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে আমরা এটা লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করবেন, তারপর দেখা যাবে আপনারা সুন্দরভাবে কাজগুলো করতে পারবেন। আর এটাতে কিন্তু কাস্টম ফন্ট অ্যাড করার সুবিধা রয়েছে। অলরেডি এটাতে কাস্টম ফন্ট অ্যাড করা আছে, আপনারা চাইলে আরও কাস্টম ফন্ট অ্যাড করে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো আমরা এখানে সরাসরি চলে যাব ইনশুট অ্যাপ্লিকেশনে। তো ইনশুট অ্যাপ্লিকেশনে ঢোকার পর এখানে অনেক ধরনের ভিডিও আছে। তো আমি জাস্ট আপনাদেরকে যে কোনো একটা ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি যে কিভাবে আপনারা কাজটা করবেন। তো আমরা এখান থেকে যে কোনো একটি ভিডিও নিতে পারি, মানে ছোট্ট একটি ভিডিও আমরা নিব আর কি। এখান থেকে আমরা এটার সাথে সাথে আমরা এটা লেখাটা লিখব। তো এখানে
আমার
তো এখানে আপনারা দেখতেছেন একটা গজল আমরা রেকর্ড করেছিলাম। তো এই গজলের সাথে সাথে আমরা এই টাইটেল মানে লেখাটা লিখবো আর কি। তো আমার এইটাতে কাস্টম ফন্ট অ্যাড করা বিদায় কাস্টম ফন্ট সিলেক্ট করে রাখছি, আপনাদেরকে দেখাই দিতেছি কিভাবে মূলত কাস্টম ফন্টগুলো অ্যাড করা অ্যাড করা যায়। তো আমরা প্রথমে একটা লিখে নেই, আমার থাকতো যদি ডানা, আপনারা দেখতেছেন। তো এখানে এই যে এ যে এ এ এ যেটাতে এটাতে আমরা মানে ক্লিক করার পরে এখানে যে কাস্টম ফন্টগুলো আছে এটা আমরা এখানে দেখতে পারবো। তো এখানে বিভিন্ন হরেক রকম লেখা আছে, আমরা চাইলে যে কোনো স্টাইলিশ ফন্ট এখানে অ্যাড করতে পারবো। আর অ্যাড করতে হলেও আপনাকে অবশ্যই এই যে এই বাটনে প্রেস করতে হবে। তারপরে আপনারা যেই ফন্টগুলো ডাউনলোড করে রাখছেন ওই ফন্টগুলো মূলত স্টেপ বাই স্টেপ এখানে এনে তারপরে আপনারা অ্যাড করে নেবেন। কিভাবে কাস্টম ফন্ট অ্যাড করতে হয় আমরা পরবর্তীতে একটি ভিডিওতে দেখাবো। তো এখানে যেহেতু আমরা আজকের ভিডিওতে দেখাই দিতেছি যে কিভাবে মূলত আপনারা লেখাটা লিখবেন ওই ওই প্রসেসটা, তো এই কারণে ওই কথাটা আজকে আর নাই বলি। তো এখানে আমরা আমার থাকতো যদি ডানা,
আমার থাকতো যদি
থাকতো যদি ডানা, তো আমরা থাকতো যদি এতটুকু পর্যন্ত রাখলাম, তারপর এটাকে একটা ডুপ্লিকেট করে নেই।
এখানে দেখতেছেন আমার,
আমার থাকতো যদি ডানা,
তারপর এখান থেকে আবার স্প্লিট করে নেব, তারপর এখানে এটাকে আবার এডিট করব। উড়ে যেতাম আমি,
ডানা উড়ে,
তো ডানাটা একটু লম্বা করতে হবে আর একটু হালকা একটু লম্বা, তবে একটু সময় নিয়ে কাজ করলে অবশ্যই আপনার কাজগুলো ভালো হবে। তো আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা কাজ করে দেখাই দিতেছি, এই প্রসেসটা সেম হবে আর কি, আপনারা যাতে সহজে বুঝতে পারেন।
আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম,
ডুপ্লিকেট, উড়ে যেতাম আমি দূর মদিনা, আপনাদেরকে জাস্ট এটাই দেখাই দিতেছি।
আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা।
তো এইভাবে মূলত আপনারা একটু সময় নিয়ে রিল্যাক্সে আস্তে ধীরে এই কাজটা যদি করেন, তারপর এখানে কিন্তু আপনারা যদি এটা সেভ করেন, আউটপুট করেন, মানে আমি আপনাদেরকে দেখা সেভ করে দেখাই দিতেছি, জাস্ট এতটুকু আপনাদেরকে বোঝানোর স্বার্থে, দেখানোর স্বার্থে মূলত আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা।
তো এতটুকু পর্যন্ত আমরা জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম। তো এটা যদি আমরা সেভ করি, তারপরে সেভ করার পরে এটার আউটপুটটা কীরকম হয় আপনাদেরকে দেখাই দিতেছি। যদিও শর্ট, একবারে শর্ট, কারণ আপনাদেরকে বোঝানোর স্বার্থে, নইলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু সিস্টেমটা একই রকম। আপনারা চাইলে আপনারা সিস্টেম মতে কিন্তু আপনারা এটা ইয়ে করতে পারেন। তো আমরা এখানে দেখতেছেন ভিউ করি।
আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা।
তো এইভাবে মূলত আপনারা এই লেখাগুলা লিখতে পারেন আর আপনার ভিডিওকে আরও আকর্ষিত করবেন। ভিউয়ার্স আপনার ভিডিওটি খুব ভালো মনোযোগ দিয়ে দেখবে, কারণ আপনার ভিডিওতে নতুন কোনো কিছু আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। এই ভিডিওতে আপনারা কতটুকু কি শিখলেন তা অবশ্যই নিচে কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।